যে নবীকে সালাম দিলে যদি দাঁড়াইতে হয় তাহলে আল্লাহর নাম নিলে পাংখাতে ঝুলে যেতে হবে। এইরকমই ছাগল মৌলবি এরকম আছে। এ কি খেয়ারা মানুষ এসেছে, ওর বাপ আর ওর মা জানে, আমি জানি না। আমি তোকে খাওয়াইনি। আমার বাড়ি যদি আসতো তো খাবার খাওয়াইতাম না, জুতা বেশি খাওয়াইতাম।
ক্লাসে যখন স্যার প্রবেশ করেন তখন দেখা যায় ছাত্ররা দাঁড়িয়ে যায় আর তারা স্যারকে সালাম দেয়। এদের জন্য শরীয়তের দৃষ্টিতে দাঁড়ানো জায়েজ কিনা? প্রিয় দর্শক, কোনো ব্যক্তি, কোনো আগন্তুক যখন আগমন করে, সম্মানিত ব্যক্তি, তখন তার সম্মান প্রদর্শনার্থে দাঁড়িয়ে যাওয়া এ বিষয়টির বিধান নিয়ে ইসলামী শরীয়তের মধ্যে ভিন্ন ভিন্ন ধরনের বক্তব্য রয়েছে এবং ভিন্ন ভিন্ন বক্তব্যের দিকে ইঙ্গিতবাহী হাদিসও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রয়েছে। সুতরাং সেই কারণে ইসলামিক স্কলার এবং ফুকাহাদের মধ্যে, ইসলামী আইনজ্ঞদের মধ্যে এ বিষয়ে একাধিক মতামত পাওয়া যায়। সেই হিসাবে আমরা বলতে পারি, যদি যিনি টিচার বা যিনি স্যার বা যিনি শিক্ষক, যিনি সম্মানিত ব্যক্তি, তার আগমনে তার পক্ষ থেকে এই বিষয়ে কোনো নির্দেশনা ব্যতি রেখে যদি শিক্ষার্থীরা বা উপস্থিত ব্যক্তিগণ তার সম্মানার্থে দাঁড়িয়ে যায়, তাহলে এতে কোনো সমস্যার কিছু নেই। কিন্তু যদি ব্যাপারটি এমন হয় যে সেখানে না দাঁড়িয়ে গেলে তিনি মাইন্ড করেন, অর্থাৎ তিনি এটি অহংকার করেন যে তার জন্য দাঁড়িয়ে যাওয়া হোক, এবং তার মধ্যে একটা অহমিকা তৈরি হয় বা অহংবোধ তৈরি হয়, যদি ব্যাপারটি এমন হয় যে সেখানে অহংকার এবং অহমিকার সাথে সম্পৃক্ত, তাহলে সেক্ষেত্রে তার জন্য দাঁড়ানো বৈধ হবে না। আর যদি বিষয়টি অহমিকা এবং অহংকারের বিষয় না হয়, বরং এটি শুধুমাত্র নিছক তার প্রতি সম্মান প্রদর্শন, আর এই সম্মান প্রদর্শনের কারণে সেই ব্যক্তির মধ্যে কোনো ধরনের অহংকার এবং অহমিকা তৈরি হওয়ার আশঙ্কা নেই, তাহলে সেক্ষেত্রে তার জন্য দাঁড়ানো যেতে পারে।
মোহাম্মদ হাসান জিসান মাহমুদ হাসান জিসান আপনি লিখেছেন, আমাদের ক্লাসরুমে যখন কোনো শিক্ষক প্রবেশ করেন তখন আমাদের আমরা তাকে দাঁড়িয়ে সালাম দিই, এভাবে দাঁড়িয়ে সালাম দেওয়া কি জায়েজ? এ বিষয়ে দীর্ঘ আলোচনা করার প্রয়োজন। কোনো কোনো ক্ষেত্রে দাঁড়ানো জায়েজ, কিন্তু শুধু সম্মানার্থীভাবে দাঁড়ানোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য ধর্মাবলম্বী মানুষদের নিদর্শন হিসেবে উল্লেখ করেছেন, আখ্যায়িত করেছেন, সেজন্য সেটিকে বর্জন করা উচিত।
কেউ আসলে আসলে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে কি? হাদিস নাম্বার সহ বলুন।
কেউ আসলে দাঁড়িয়ে সালাম, জি না, কেউ আসলে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না। তবে পদ্ধতি, কেউ যদি আগন্তুক হয়, বাহিরের মানুষ, তাহলে আপনি উঠে তার দিকে আগাবেন, আগিয়ে কোলাকুলি করবেন, তখন উঠে গিয়ে কোলাকুলি করা সুন্নাহ। আর পাশের মানুষ ওই ঘর থেকে এখানে এসেছে, তখন তার জন্য দাঁড়াবেন না, তখন হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুম ইলা সাইয়্যিদিকুম, এই যে তোমাদের নেতা আসলো, তোমরা ওখানে যাও, গিয়ে স্বাগতম জানিয়ে নামিয়ে নিয়ে আসো।
আমরা অনেক সময় দেখে থাকি যে আমরা হয়তো অনেকে বসে আছি, কোনো একজন সম্মানিত ব্যক্তি এসছেন, আমরা তার সম্মানে দাঁড়িয়ে গেলাম।
বা উঠে দাঁড়িয়ে যাওয়া, এটা অনেক জায়গার প্রচলন দেখা যায়। তো সুন্নাহ বা কোরআনে এই ব্যাপারে কোনো নির্দেশনা আছে কিনা, বা এই ক্ষেত্রে ইসলাম কি বলে? আমি প্রথমে আপনার কাছে আসছি।
জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবাদের কাছে এসেছেন এবং সাহাবারা যখন দাঁড়িয়েছেন তিনি নিষেধ করেছেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা ইনস্ট্রাকশন। আরেকটা হচ্ছে যদি কেউ কাউকে আগ বাড়িয়ে ইস্তেকবাল করেন, অর্থাৎ হেঁটে গিয়ে একটু এগিয়ে গিয়ে, সেটা কি পরিমাণ এগিয়ে এটা কিন্তু মেনশন করা নাই, কিন্তু
একটু হেঁটে গিয়ে নিয়ে আসেন,
আচ্ছা,
একটু এগিয়ে গিয়ে যদি আপনি তাকে নিয়ে আসেন তাহলে সেটা শরীয়তে জায়েজ।
নিয়ে আসেন,
আচ্ছা,
সেটা শরীয়তে কাউকে অভ্যর্থনা জানানো, কাউকে ইস্তেকবাল করা,
জি জি জি,
এটা জায়েজ। কিন্তু মূর্তির মতো দাঁড়িয়ে থাকা, যেমন টিচার ক্লাসে গেল, ছাত্ররা মূর্তির মতো দাঁড়িয়ে আছে, এইটা এটা নবীজি বলেছেন মান আহাব্বা আন ইয়াতামাসসালা লাহু রিজালু কিয়ামান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।
এটা জায়েজ। জি,
কেউ যদি ভালোবাসে যে লোকেরা তাকে দেখে দাঁড়িয়ে থাকুক, ঠায় দাঁড়িয়ে থাকুক, মূর্তির মতো দাঁড়িয়ে থাকুক, তাহলে সে সে যাতে জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়।
আল্লাহু আকবার, জি,
এত মারাত্মক জিনিস। তো এটা কেউ মন থেকে এই এই জাতীয় কোনো কিছু প্রাপ্তির আশা করাটা এটা উচিত নয়।
নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির। এখানে হাদিসের জি
কিন্তু মোহতারাম যেটা বলেছেন যে উঠে গিয়ে তাকে ইস্তেকবাল করে স্বাগত জানিয়ে নিয়ে আসা,
ইস্তেকবাল করা,
অভিনন্দন জানিয়ে নিয়ে আসা।
এইটুকু ঠিক আছে,
এখানে যে বিষয়টি জানতে চাচ্ছি যে হাদিসে যেটা উল্লেখ করা হয়েছে সেটা হলো, আপনার কথা থেকে আমরা যেটা জানলাম যে কেউ যেন এটা আশা না করে, কিন্তু বাকি যারা বসা থেকে দাঁড়িয়ে গেছেন তারা যদি এটা দাঁড়িয়ে যান তাহলে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা, এ ব্যাপারে কোনো বর্ণনা আছে কিনা?
না করে তারা শুধু দাঁড়িয়ে থাকাটা মূর্তির মতো, এটা আমরা সুন্নাহর মধ্যে পাই না, বরং ইস্তেকবাল করে হেঁটে গিয়ে এগিয়ে নিয়ে আসার যে
এটা সুন্নাহর মধ্যে নিয়ে আসার ব্যাপারটি আসছে,
জি।
বিষয়টা আছে সেটাই আমরা পাই। অতএব ওইভাবে দাঁড়িয়ে থাকাটা এটি তাদের জন্য উচিত না, আর যিনি আগন্তুক তার জন্য ওটা কামনা করা উচিত না।
এটা কামনা করা উচিত না। অনেক।